এই ঠাডা পড়া গরমের মধ্যে যদি নদীর পার একটা বিকেল বা একটা সন্ধ্যা একদম ঠান্ডা ঠান্ডা বাতাসের মধ্যে ঘোরা যায়, এরপর সুন্দর একটা পরিবেশে ভালো মন্দ কিছু খাওয়ান যায়, তাহলে ব্যাপারটা কিন্তু একেবারে মন্দ হয় না। তো আজকেও পরিবারের পিসকুড়ির যত দল আছে ওগুলারে লইয়া এক জায়গায় গেছিলাম। কি কি করলাম আমরা আপনাকে দেখামু। আমরা বৈশাখী মেলা ঘুরছি, প্লাস সবাই মিলা ঈদ সেলিব্রেট করছি, সেগুলোই আজকে এই ভিডিওতে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আমি rupganj এর মাইয়া প্লাস বউ আইসা পড়ছি নতুন আরেকটা vlog ভিডিও লইয়া। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। ঈদ কিন্তু এখনও শেষ হয় নাই, যেহেতু বাপের বাড়িতে আসি। আর আমার বাপের বাড়ির একটা ট্রেডিশন হয়েছে যে প্রত্যেকটা অকেশনে আমরা পিসগুড়ির দল লইয়া কোথাও না কোথাও ঘুরতে যাই, সাথে দুই একটা বড়রা থাকে, আর পিচ্চিরা পিচ্চিগো মন মতো মজা করে। তো আজকে আমি একা যাইতেছি না, আমার এই পিসগুড়ির দলও আমার সাথে যাইতেছে। এগুলার লইয়া জামু হচ্ছে নদীর পার, কারণ অনেক বেশি গরম পড়ছে। তো সবাই ধরছিল যে ফুপি কোথাও একটা ঘুরতে নিয়ে যাও। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে সোয়ান, আর এখানে আছে রোজা। রোজা তো সারা রাস্তায় পকর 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 করতেছে। তো নিজের এলাকা যেরকমই হোক দেখলে কিন্তু চোখেও শান্তি মনেও শান্তি। আর রোজার সাথে ছিল রোজার কাজিন সোয়া, আমার ভাইয়ের মেয়ে। তো আমরা সবাই গাড়িতে বসে অনেক বেশি মজা করতেছিলাম, আর আমরা কে কি খামো কে কি করবো বৈশা বৈশা সেই প্ল্যানগুলো করতেছিলাম। আর এখানে হচ্ছে আমার ভাইয়ের ছেলে সোহান, ও নিজেও ছোট ছোট কিছু ব্লগ করে, সে আমারে শিখাইতেছিল কিভাবে ভয়েস দিতে হয়, লাইভ ভয়েস। তো সেগুলো আমরা দেখতেছিলাম। আমরা অলরেডি আইসা পড়ছি গাজী সেতুতে। আমাদের বাড়ির পাশাপাশি এই গাজী সেতুটা অনেক বেশি পপুলার, বিশেষ করে বিভিন্ন অকেশনে বা অকেশন ছাড়াও সন্ধ্যার পর এখানে সবাই বইয়া আড্ডা দিতে, বিশেষ করে ছেলের আড্ডা দিতে অনেক বেশি পছন্দ করে। মেয়েরাও আসে, তবে মেয়েরা হয়তো সন্ধ্যার পর তেমন একটা থাকে না, থাকলেও খুব কম। আমি আজকে যেহেতু অটো নিয়ে আসছি, এই পুরাটা ব্রিজ ম্যাক্সিমাম মানুষ হাইটাই পাড়িয়ে দিতেছে, আমার পক্ষে হাঁটা সম্ভব না। আমরা অটো দিয়া পুরা ব্রিজটা ঘুরছি। এখন আমরা একটা জায়গায় নামছি ব্রিজের মাঝামাঝি। এই ব্রিজটাতে যতটা না গাড়ি চলে তার থেকেও বেশি মানুষ চলে। সত্যি কথা ব্যাপারটা এরকমেরই। আমরা এখানে দাঁড়ায় কিছু ছবি তুলতেছিলাম সবাই মিলে। আর আবহাওয়াটা এত সুন্দর ছিল, একেবারেই রৌদ্র ছিল না। যেহেতু আমরা বাইরেছি একবারে ধরেন বিকাল বিকাল শেষ, বিকালের শেষটা যেরকম মানে তাপ পড়া শেষ ওই টাইমটায়। তো এই গরমের মধ্যে যদি কুলফি পাওয়া যায় তাইলে তো মনে করেন মাথা নষ্ট পুরা ম্যান। এখন আমরা সবাই দাঁড়ায় আছি কুলফি খাওয়ার জন্যে। আমরা সবাই কুলফি অর্ডার দিচ্ছি, সবাই মিলে কুলফি খাবো। কুলফি মামার কুলফিটা অনেক বেশি মজা, যদিও ব্রিজে আসলে সবসময় ওনারা পাওয়া যায় না। লাকিলি আজকে আমরা পাইয়া গেছি। এর আগে আমি একবার ওনার কুলফি খাইছিলাম এক বছর আগে। আমার আগের vlog ভিডিওগুলো যারা দেখছেন, আমি আমার জামাই ঘুরতে আসলাম তখন ওনার কুলফিটা খাইছিলাম। তবে আজকে কুলফিটা খাওয়ার পর মনে হয়েছে যে কুলফিটা মনে আগের থেকে একটু বেশি আপডেট হয়েছে। তো দেখেন পোলাপান্তের কি ধৈর্য আছে, একটু ভিডিও করবো তার আগে এরা খাইয়াটাই মানে শেষ করে ফেলাইছে। তা আমরা কুলফি খাইয়া আবার দ্বিতীয় ব্যাচ নিছিলাম।
এইগুলা করতে করতেই আমাদের মোটামুটি একবারে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার পর তো এমন ঠান্ডা বাতাস ছাড়ছে, পিচ্চিরা কইতেছিল যে ফুপি গরম জামা নিয়ে আসলে ভালো হইতো, দেখেন এই যে সবগুলা শীত লাগতেছে। তো আমরা অনেক বেশি মজা করতেছিলাম, অনেক বেশি গল্প করতেছিলাম। আসলে হয় কি, বাচ্চাদেরকে নিয়ে বের হইতে হয়, নাহলে ওদের মধ্যে যে বন্ডিংটা আছে ওইটা তৈরি হয় না। আর বাইরের পরিবেশে হয়তো বাচ্চাদেরকে একটু পরিচয় করাইতে হয়। এই জগতে চলতে হলে দুনিয়াতে শুধু ঘরের ভিতর বসে থেকে আসলে চলা যায় না, এটাই এখনকার বাস্তবতা। তো ওইখানে আমাদের ভাই, আমার দুই ভাই দাঁড়ায় আছে, ওরা আসলে আমাদের গার্ড হিসেবে আসছে, আমরা এখানে ঘুরতে আসছি আমাদের সেফটির জন্য বা দেখে রাখার জন্য। তা আমরা যাওয়ার আগে কি করতেছিলাম, একটু হাঁটাহাঁটি করে নিতেছিলাম। আসলে এত ঠান্ডা বাতাস, সারাদিনের গরম কই গেল আল্লাহ মাবুদ কইতে পারবো, মানে নদীর উপর ঠান্ডা বাতাস থাকাটা তো অনেক বেশি স্বাভাবিক। তো এখন আমাদের যাওয়ার সময় হইতেছে, কারণ আমাদের আরও কিছু প্ল্যান আছে। আমরা যেহেতু সবাই সব পিছিরা ঈদে এদের নানির বাড়িতে গেছিল গা, যার জন্য আমরা দেখা গেছে যে একসাথে ঘুরতে বের হইতে পারি নাই। এখন সবাই আসছে, সবাই বলতেছিল ফুপি মেলাতে নিয়ে চলো। তো ঠিক বললাম ঠিক আছে চল ঘুরবি যখন মেলাতে আসছি ঘুরায় নিয়ে যাই। তো সবগুলা পিছিয়ে নিয়ে আসছে, পিছিরা যার যার মতো করে যে রাইড দরকার আছে ওগুলাতে ঘুরছে দেখছে। দেখার পর আমরা মেলাটা পুরা ঘুরা দেখলাম। তো আমরা আগের যে পয়লা বৈশাখের ভিডিওটা দেখছিলেন ওটাতে ওই মেলাটা দেখাইছিলাম। তো আজকেও পিছিরা সবাই ধরতেছিল যে মেলাতে ঘুরা দেখবে, আমরা টুকটাক ঘোরাঘুরি করলাম, কেনাকাটা করলাম কিছু। আসলে ওই দিন যেরকম ভিড় ছিল ওই তুলনায় আজকে মানুষজন তেমন ছিলই না বলা চলে। তো রোজা এই যে ডিমের জন্য পুরা সেটটা কিনছে। তা আমাদের আজকে মেন প্ল্যান কিন্তু এগুলা না, আমাদের মেন প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে খাইতে যাব। তো আমাদের এখানকার murapara তে খান রেস্টুরেন্টের পাস্তাটা অনেক বেশি মজা। আমাদের সবার প্ল্যান ছিল যে আমরা খান রেস্টুরেন্টের পাস্তা খাবো, কিন্তু আসার পর যেটা দেখলাম যে এখানে খান রেস্টুরেন্টটা অফ, এখানে খুব মানে বন্ধ, যার জন্য আমরা কি করব ভাবতে না ভাবতে পরে একজন বললো যে এখানে ektara restaurant আছে, চলেন আমরা ওইখানে যাই। তো ভাবলাম নতুন রেস্টুরেন্ট যেহেতু ঘুরা দেখে আসি খাবার কেমন বা খাবারের মান কেমন। তো ঘোরার পরে যেটা টাসকি খাইছি, এদের পরিবেশটা, এদের পরিবেশ দেখা তো অনেক বেশি মানে অবাক লাগছে যে murapara র মতো একটা জায়গায় এরকম ডেকোরেশনে একটা রেস্টুরেন্ট হইতে পারে, এটা তো একসময় আমাদের কল্পনারও বাইরে ছিল। কারণ হচ্ছে কি যে murapara র মানুষজন একটু শৌখিন ঠিক আছে, প্লাস খাওয়া দাওয়ার ব্যাপারে এরা অনেকটা বেশি পিছায়া। এখন অবশ্য চেঞ্জ হয়েছে, এখন মানুষ বুঝে যে বাইরে যাইতে হয়, খাইতে হয়। তো murapara, তারপরও murapara র জায়গায় এরকম একটা ডেকোরেশনের আমার আসলে এখনো অবাক লাগতেছে। তো আমরা এসব বৈশা পড়ছি, বৈশাই আমরা সেট মেনুগুলো দেখতেছিলাম। আর পিছরা তো আছেই সারাক্ষণ ঠুকুর ঠুকুর টুকুর টুকুর। আমরা আমাদের যেই ইয়াটা ছিল, মেনু কার্ড ছিল, ওইটা হাতে পাইলাম। হাতে পাওয়ার পর যেহেতু অনেক মানুষ, এক একজনের পছন্দ এক এক রকম, আমাদের অনেক বেশি টাইম লাগতেছিল যে আমরা কি খামু, কোনটা রাইখা কোনটা খামু এটা বোঝার জন্যে। পরে চিন্তা করলাম যে আচ্ছা সবাই যার যার পছন্দ মতো ইয়ে দিছে, আমি আসছি কয়েকটা ছবি নেওয়ার জন্যে। এখানকার চেরি ব্লসমটা দেখে তো আমার অনেক বেশি ভাল লাগছে, আবার পিঙ্ক পিঙ্ক দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো দেখেন এদের ডেকোরেশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো এগুলা করতে করতেই অলরেডি আমাদের খাবার দাবার আসা শুরু করছে। এখানে আমরা বার্গার অর্ডার করছিলাম, শর্মা অর্ডার করছিলাম, তারপর পাস্তা নিচ্ছি, স্যুপ নিচ্ছি। তো এই যে রোজা বড় ইয়াটা গ্লাসটা হাতে পইরা দেখা যাচ্ছে দুইটা ফুটার মধ্যে ওর হাত পুরাটা ভরায় গেছে, আর পারতেছিল না। আমরা এগুলো নিয়ে হাসাহাসি করতেছিলাম। তো দেখেন এদের হচ্ছে খাবার দাবার এগুলো আমরা যে অর্ডার করছি। আর হ্যাঁ, আমরা কিন্তু চকলেট মিল্কশেক যেটা ওইটাও অর্ডার করছি। তো এখানে আমার রোজা বলতেছিল যে এটা হচ্ছে চকলেট মিল্কশেক। আর রোজার যেই ভয়েস, র ভয়েস দিয়ে রোজার ভিডিওগুলো রোজার চ্যানেল, রোজার চ্যানেল না ঠিক ফেসবুক পেজ রিরোতে ছাড়বো, আপনারা যারা চান তারা দেখে নিতে পারবেন। তো অলরেডি রোজা কিন্তু খাওয়ান দাওয়ান শুরু করে দিছে, কারণ রোজা রেস্টুরেন্টে গেলে খাই হয় চকলেট মিল্কশেক অথবা লাস্সি। তো এখানে এদের স্যুপটা দেখেন, স্যুপটার প্রাইস নিছিল মেবি একশো ষাট কি একশো আশি টাকা, ওয়ান is to one. তো এদের খাবারের টেস্ট আর মান কেমন এটা আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে আমাদের পিচ্ছিরা কে কি খাইতেছে একটু দেখে নেন। রোজা খাইতেছে মিল্কশেক, তারপর ও দুই ভাই খাইতেছে, সোয়াদ সোয়ান খাচ্ছে শর্মা, আর রোজা নিছিল বার্গার। তো বার্গারের ভিতর দেখেন মাংস নাই বললেই ছিল। প্রত্যেকটা জিনিসের টেস্ট এভারেজ ছিল, আহামরি কোনোটাই না। আর মাংসের পরিমাণ একেবারে কম। আবার পাস্তাটা, পাস্তাটা নিয়ে তো আমি অনেক বেশি একবারে হতাশ হয়েছি। পাস্তাটার প্রাইস নিয়েছে সাড়ে তিনশো টাকা, পরিমাণে একেবারেই কম ছিল। আর চিকেন, চিকেন আর চিজ তো ছিল না বললেই চলে। তো এত দাম নেওয়ার পর যদি এর মধ্যে চিকেন আর চিজ পাওয়া না যায়, আমি আমরা সাড়ে তিনশো টাকায় বেক পাস্তাটা অর্ডার করছিলাম। এখন তো এটা খাওয়ার পর পুরাই মাথাটা নষ্ট আমার, মানে খাবার দাবার খাইতেছে আর আফসোস করতেছে যে এতগুলা টাকা ওরা নিতেছে কিন্তু পরিমাণ মতো বা পর্যাপ্ত স্বাদও দিতেছে না। পরিমাণটা যেমন তেমন স্বাদ দিবে, চিকেন পাওয়া যাবে। মাঝখান থেকে আমার ভাতিজা সোয়াদ বলতেছিল, ফুপি দেখো শর্মার ভিতর একটুখানিও কোনো মাংস নাই। তো যাই হোক, খাবার দাবার খাইয়ে আমরা অনেক বেশি হতাশ। আর আমি আপনাদের রিকমেন্ড করবো যে এখানে খাবার দাবার খাইতে আসলে বুক ভরা হতাশা নিয়ে যাইতে হবে। বিশেষ করে যারা রেস্টুরেন্টে সবসময় খান তারা জানবেন, তারা বুঝবেন, আর যারা নতুন নতুন আসে তারা হয়তো ধরতে পারবে না বিষয়টা। যাই হোক, আমরা খাবার দাবার করার পর এখানে একটা ডেকোরেশন, এই ডেকোরেশনটা অবশ্য অনেক বেশি মানে মন ভরাই দিছে, বাচ্চাদের জন্য বড়দের জন্য সুন্দর একটা ডেকোরেশন ছিল। অনেকদিন পর পিছিদের নিয়ে অনেক সুন্দর একটা সময় কাটাইছি, আমাদের কাছে তো অনেক বেশি ভাল লাগছে।
আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা rupganj এর আছেন, ektara restaurant এ খাইছেন, তাদের এক্সপিরিয়েন্স কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইবেন। আমি আপনাদের কমেন্টগুলো দেখব, আমার সাথে মিলাবো যে আমাদের চিন্তার সাথে আপনাদের চিন্তার কতটুকু মিল আছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই। আমাদের খাবার দাবার শেষ, অনেকদিন পর সবাই মিলে সুন্দর একটা সময় কাটাইলাম। এখন ঠান্ডা ঠান্ডা অটো দিয়ে ঘুইরা আমরা বাসায় যাব। আসলে আমরা অটোতে ঘুরতে অনেক বেশি পছন্দ করি, আর রেস্টুরেন্টে ঢোকার পথে রাস্তাগুলো অনেক বেশি নোংরা। কর্তৃপক্ষের উচিত এই জিনিসগুলোর দিকে একটু খেয়াল রাখা, বিল্ডিং কর্তৃপক্ষ হোক বা রেস্টুরেন্ট কর্তৃপক্ষ হোক, রাস্তাঘাট আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।